এভরিওয়ান, আমরা এই ডিজাইনগুলো দেখাবো। এই ডিজাইনগুলো খুব সুন্দর এবং খুব ভালো মানের। আমরা এই থ্রি পিসগুলো দেখবো এবং দাম জানবো অবশ্যই, এবং আপনাদের যাদের যাদের ভালো লাগবে ক্যাটালগ সহ মাল তো স্ক্রিনশট দিয়ে আপনারা অর্ডার করে ফেলবেন। তো চলুন প্রথমে আমরা যে ডিজাইনটি দেখাবো, এই ডিজাইনটি অনেক সুন্দর একটা ডিজাইন হবে। দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের সেটটা, ভিউ স্ক্রিনশট নেবেন, ফুল ভিউ স্ক্রিনশট নেবেন। দেখুন এই হচ্ছে কামিজের সামনের ফ্রন্ট পার্টটা, এগুলা দুই পিস করে প্রত্যেকটা ডিজাইনের কালার হবে। এই হচ্ছে কামিজটির পিছনের সাইড, পিছনের সাইডটা অনেক সুন্দর এবং এই হচ্ছে ম্যাচিং কালারের স্যালোয়ারের কাপড় পেয়ে যাবেন। আর এই হচ্ছে কামিজটির ওড়নাটা দেখুন, ওড়নাটা দেখুন যে কতটা মানসম্পন্ন ওড়না হবে। এই হচ্ছে কামিজের ওড়নাটা, চাইলে এই ডিজাইনগুলো আপনারা অর্ডার কনফার্ম করতে পারেন। এরপর যে ডিজাইনটা আমরা দেখাবো, দেখুন যে আমরা একটু সময় নিয়ে দেখানোর চেষ্টা করব, কারণ আমাদের তো অনেক ডিজাইন রয়েছে, আপনারা একটু সময় নিয়ে দেখবেন। এই হচ্ছে আরেকটা ডিজাইন, দেখুন এগুলো কম্বো প্যাকেজের মাল, এগুলো 780 করে পাবেন এগুলো। এই হচ্ছে কামিজটির সামনের ফ্রন্ট পার্টটা হবে, আর এই হচ্ছে কামিজটির পিছনের সাইডটা, পিছনের সাইডটা দেখুন অনেক সুন্দর ভালো কোয়ালিটির পিছনের সাইড থাকবে। আর এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড় থাকবে, এই হচ্ছে কামিজের ওড়নাটা থাকবে। ওড়নাটা দেখুন অনেক কোয়ালিটি বড় সাইজের একটু ওড়না থাকবে। দেখুন এই হচ্ছে কামিজের অনেক বড় সাইজের একটু ওড়না থাকবে। এরপর নেক্সট আমরা যে ডিজাইনটি দেখাবো, দেখুন এই ডিজাইনটি দেখুন অনেক সুন্দর একটা ডিজাইন হবে। দেখুন চাইলে এই ডিজাইনটা নিতে পারেন। এই হচ্ছে কামিজটা দেখুন অনেক সুন্দর একটি কামিজ হবে। এই হচ্ছে কামিজটির সামনের ফ্রন্ট পার্টটা, দেখতে অসাধারণ কামিজটি। আর এই কামিজটার জাস্ট পিছনের সাইডটা একটু দেখবো। এই হচ্ছে কামিজটির পিছনের সাইডটা। এভরিওয়ান চাইলে কিন্তু এই ডিজাইনটাও আপনারা অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়টা থাকবে, আর এই হচ্ছে কামিজের ওড়নাটা থাকবে। ওড়নাটা দেখাচ্ছি। তো এভরিওয়ান ভালো কোয়ালিটির মাল নিলে ভালো রেটে বিক্রি করতে পারবেন, এই জিনিসটা সবসময় মনে রাখবেন। কম দামি মালও আমার দোকানে রয়েছে, যারা কম দামি মাল নেবেন আমাদের সাথে ফোনে যোগাযোগ করলে, ভিডিও কলে কম দামি মালগুলো দেখে নেবেন। আমরা দেখবো কামিজের সালোয়ারের কাপড়টা দেখুন অনেক সুন্দর। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়টা, আর এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখুন, এই হচ্ছে কামিজের ওড়নাটা খুবই চমৎকার ডিজাইনের। এই হচ্ছে আরেকটি ডিজাইন, দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে, চাইলে এই ডিজাইনটা নিতে পারেন। এই হচ্ছে কামিজের সামনের ফ্রন্ট পার্টটা হবে, আর এই হচ্ছে কামিজটি পিছনের সাইডটা থাকবে, এবং এটা ম্যাচিং কালার পেস্ট কালারের মধ্যে হবে। আর এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখুন, যে আমাদের ওড়নার সাইজগুলো দেখুন যে কতটা ভালো মানের ওড়নাটা হবে। এভরিওয়ান ভালো কোয়ালিটি ভালো মাল ভালো থ্রি পিস যদি নেন তাহলে ভালো বিক্রি করতে পারবেন। আর আমাদের রিটার্ন পলিসি খুব চমৎকার একটি রিটার্ন পলিসি রয়েছে। নতুন উদ্যোক্তারা যারা নাকি ব্যবসা করবেন, যদি কোনো রকমের সমস্যা হয় রিটার্ন দিয়ে যে কোনো সময় 2 মাসের মধ্যে ফেরত দিয়ে নতুন মাল নিতে পারবেন। এই হচ্ছে এই সুবিধাটা পাবেন। তো যারা যারা নতুন উদ্যোক্তা রয়েছেন আমার ভাইয়ারা আপুরা, তারা কিন্তু এই থ্রি পিসগুলো নিতে পারেন, নিয়ে ব্যবসা করতে পারেন। এই হচ্ছে কামিজটি পিছনের সাইডটা অনেক সুন্দর একটি পিছনের সাইড থাকবে। এই হচ্ছে কামিজের স্যালোয়ার্সের কাপড় থাকবে। এই হচ্ছে কামিজের ওড়নাটা থাকবে, ওড়নাটা হেভি বড় সাইজের একটু ওড়না থাকবে। তো এভরিওয়ান চমৎকার ড্রেসগুলো পেতে হলে আমাদের পেজে বা আমাদের ইউটিউব চ্যানেলে থাকতে হবে, দেখতে হবে, নিতে হবে, তাহলে আপনি এইগুলো সব সমাধান পেয়ে যাবেন। এই হচ্ছে আরেকটা ডিজাইন থাকবে, এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন থাকবে, চাইলে এই ডিজাইনটা অর্ডার করতে পারবেন। আর এই হচ্ছে কামিজটা পেছনের সাইডটা থাকবে, পেছনের সাইডটা অনেক সুন্দর পেছনের সাইড থাকবে, অত্যন্ত চমৎকার ডিজাইনগুলো পেয়ে যাবেন। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়। আর এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখুন অনেক সুন্দর। 780 টাকা মূল্যে এই থ্রি পিসগুলো আপনারা আমাদের কাছ থেকে কিনে নিতে পারতেছেন। এই হচ্ছে আরেকটা ডিজাইন দেখুন, এই ডিজাইনটা দেখুন অনেক সুন্দর চমৎকার একটা ডিজাইন থাকবে। দেখুন অনেক চমৎকার। এই হচ্ছে কামিজটির সামনের ফ্রন্ট পার্টটা থাকবে, আর এই হচ্ছে কামিজটির পিছনের পার্টটা থাকবে। পিছনের পার্টটা অনেক সুন্দর একটি পিছনের পার্ট থাকবে। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়টা দেখুন অনেক সুন্দর একটি সালোয়ার থাকবে। এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখুন, ওড়নাটা হেভি সুন্দর চমৎকার একটু ওড়না থাকবে। চাইলে কিন্তু এই ডিজাইনটা থ্রি পিসটা আপনারা নিতে পারেন। এরপর আমরা যে ডিজাইনটি দেখাবো দেখুন এই ডিজাইনটি দেখুন অনেক সুন্দর একটা ডিজাইন থাকবে। দেখুন এই হচ্ছে কামিজটা অনেক চমৎকার একটা ডিজাইন থাকবে। চাইলে কিন্তু এই ডিজাইনটা আপনারা অর্ডার করতে পারেন। এই ডিজাইনটার পিছনের সাইডটা একটু দেখুন যে কতটা সুন্দর একটি পিছনের সাইড থাকবে। এক পিস করে স্যাম্পল দেখালাম, এগুলো দুইটা করে আপনারা নিতে পারবেন। এবং দেখাবো কামিজের ওড়নাটা দেখুন, ওড়নাটা অনেক সুন্দর 2.5 গজের মধ্যে অনেক কোয়ালিটিফুল এই থ্রি পিসের ওড়নাগুলো আপনারা আমাদের কাছ থেকে পাইকারিতে নিতে পারতেছেন। এখানে আমরা স্যাম্পলগুলো জাস্ট একটা করে রেখেছি যাতে করে আপনাদের দেখাতে সুবিধা হয়। এই হচ্ছে আরেকটা ডিজাইন দেখুন, এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে। চাইলে এই ডিজাইনটা অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজটির সামনের ফ্রন্ট পার্টটা হবে, আর এই হচ্ছে কামিজটির পিছনের পার্টটা হবে। পিছনের পার্টটা অনেক সুন্দর চমৎকার একটা পিছনের পার্ট থাকবে। এই হচ্ছে কামিজের স্যালোয়ার্সের কাপড় থাকবে। এই হচ্ছে কামিজের ওড়নাটা থাকবে। ওড়নাটা অনেক চমৎকার বড় একটু ওড়না থাকবে। আমাদের দোকানে প্রচুর পরিমাণে কালেকশন রয়েছে, যা দেখলে আপনি আশ্চর্য হয়ে যাবেন যে আমরা এক পিস করেও মাল দিই, ঠিক আছে, এক পিস করে আমরা মাল দিই। যারা এক পিস করে অল্প পুঁজিতে ব্যবসা করতে চান তারা কিন্তু 10 ডিজাইন থেকে 10টা থ্রি piece নিয়ে শুরু করতে পারেন। একটা ন্যূনতম ব্যবসা করতে হলে 50 পিস 100 পিস নিয়ে শুরু করতে হয়, 2-4 লাখ টাকা নিয়ে শুরু করতে হয়। আমাদের কাছে কিন্তু 20,000 টাকা 10,000 টাকার মাল নিয়েও আপনি একজন ঘরোয়া ব্যবসায়ী বোনেরা এবং ভাইয়ারা ব্যবসা করতে পারেন। এক্সক্লুসিভ সুন্দর সুন্দর ডিজাইনের। দয়া করে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। যারা যারা এই থ্রি পিসগুলো নিতে চাচ্ছেন তারা স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, আর এই হচ্ছে কামিজের পিছনের সাইড। এটা হচ্ছে অরিজিনাল প্যাটেল থ্রি পিস থাকবে। আর এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়, এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা থাকবে। সেম প্রিন্টের মধ্যে এই কালারগুলো পাবেন। এগুলো আমাদের 4টা করে কালার হবে। চাইলে এই থ্রি পিসগুলো আপনারা নিতে পারেন। তো আমরা কালার দেখিয়ে অযথা সময় কালারগুলো দেখিয়ে অযথা সময় নষ্ট করব না। দেখুন এই হচ্ছে কামিজটির ওড়নাটা দেখুন অনেক সুন্দর বড় একটু ওড়না থাকবে। দেখুন অনেক চমৎকার ওড়নাগুলো থাকবে। চাইলে এই ডিজাইনটা স্ক্রিনশট দিয়ে অর্ডার করে আপনারা নিতে পারেন। এরপর যে ডিজাইনটা দেখাবো দেখুন এই ডিজাইনটা একটু অনেক সুন্দর। দেখুন এই হচ্ছে কামিজের সামনের সাইড, হেভি চমৎকার এবং কোয়ালিটি একটি ডিজাইন হবে, মিষ্টি কালারের মধ্যে ডিজাইনটা পাবেন। আর এই হচ্ছে কামিজটির পিছনের সাইডটা, পিছনের সাইডটা অনেক চমৎকার পিছনের সাইড থাকবে। এভরিওয়ান এই ডিজাইনটা সালোয়ার কাপড়টা থাকবে। দেখুন যে কত সুন্দর একটি সালোয়ার কাপড় প্রিন্টের করা থাকবে। এবং এই হচ্ছে কামিজের ওড়নাটা, ওড়নাটা দেখুন অনেক সুন্দর। এগুলো অরিজিনাল প্যাটার্ন, দাম নিচ্ছি প্রত্যেকটার একদম রিজনেবল 580 টাকা করে এই থ্রি পিসগুলো আপনারা আমাদের কাছ থেকে প্রতি পিস পেয়ে যাবেন। এরপর আমরা যে ডিজাইনটা দেখাবো দেখুন এই ডিজাইনটা দেখুন অনেক সুন্দর একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, হেভি চমৎকার একটা ডিজাইন। আর এই ডিজাইনটার জাস্ট পিছনের সাইডটা একটু দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে কামিজটির পিছনের সাইড। তো চাইলে কিন্তু এই ডিজাইনটা নিতে পারেন। এই হচ্ছে সালোয়ারের কাপড়, এই হচ্ছে কামিজের বডির কাপড়টা। এভরিওয়ান এই ডিজাইনটা অবশ্যই অবশ্যই আপনারা কনফার্ম করে ফেলবেন আর দ্রুত অর্ডারগুলো কনফার্ম করবেন, কারণ সেম ডিজাইনগুলো পেতে হলে একটু তাড়াতাড়ি নিতে হবে। এই হচ্ছে কামিজটা ওড়নাটা। এভরিওয়ান চাইলে কিন্তু এই কালারের, এটা আমাদের 4টা কালার রয়েছে, এই কালারের কালারগুলো দেখে স্ক্রিনশট দিয়ে নিতে পারেন। নতুন উদ্যোক্তাদের জন্য রয়েছে আজকে 10 ডিজাইন থেকে 10 পিস, এক পিস করে নেওয়ার সুবিধা। আজকে থ্রি পিসের থাকবে এক্সক্লুসিভ এবং কোয়ালিটি থ্রি পিস থাকবে। এই হচ্ছে কামিজটির সামনের সাইড এবং এই কামিজটা জাস্ট পিছনের সাইডটা একটু দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে কামিজটা পিছনের সাইড। এটা পিছনের সাইডটা বলতে এটা হাতার কাপড় হবে না, এটা হচ্ছে কামিজের সালোয়ারের কাপড় হবে। আর এই হচ্ছে সামনেটা হচ্ছে কামিজের সামনে ফ্রন্ট পার্টটা হবে। তো এভরিওয়ান, এই ডিজাইনটাও যদি ভালো লাগে এই ডিজাইনটা আপনারা অর্ডার করবেন। আর এই হচ্ছে কামিজটা ওড়নাটা দেখুন, ওড়নাটা হেভি নাইস একটু ওড়না হবে। এভরিওয়ান চাইলে এই ডিজাইনটা অবশ্যই কনফার্ম করে আপনারা অর্ডার কনফার্ম করে নেবেন। এখন আমি যে ডিজাইনটা দেখাবো 580 টাকা মূল্যের আরেকটা ডিজাইন দেখাবো। আজকে যা দেখাচ্ছি প্রত্যেকটা ডিজাইন থাকবে এক্সক্লুসিভ এবং আনকমন থ্রি পিস। এই হচ্ছে কামিজের সামনের সাইড আর এই হচ্ছে কামিজটির জাস্ট পিছনের সাইডটা। লুকিংটা দেখুন অসাধারণ লুকিং। তো চাইলে কিন্তু এই ডিজাইনটা অর্ডার কনফার্ম করতে পারেন। এই হচ্ছে কামিজের ওড়নাটা, ওড়নাটা দেখুন অনেক চমৎকার বড় একটু ওড়না থাকবে। এভরিওয়ান চাইলে কিন্তু এই ডিজাইনটা আপনার অর্ডার কনফার্ম অবশ্যই অবশ্যই করে ফেলবেন। তো 580-র মধ্যে আরো কিছু ডিজাইন দেখি, দেখার পরে আমরা কিন্তু অন্য আইটেম ভিন্ন আইটেমে চলে যাব, আমরা ভিন্ন আইটেমে চলে যাব। এই হচ্ছে আরেকটা ডিজাইন দেখুন, এই ডিজাইনটা অনেক সুন্দর চমৎকার একটা ডিজাইন থাকবে, চাইলে এই ডিজাইনটা অর্ডার করতে পারেন। আর এই হচ্ছে কামিজটি পিছনের সাইডটা, পিছনের সাইডটা অনেক সুন্দর চমৎকার পিছনের সাইড। এটা হচ্ছে সালোয়ারের প্রিন্ট হবে, আর প্রত্যেকটা সালোয়ার প্রিন্ট দেখতে অনেক সুন্দর। ওড়নাটা একটু দেখিয়ে দিচ্ছি, এই হচ্ছে কামিজটির ওড়নাটা। তো চাইলে এই ডিজাইনটা নিতে পারেন। এই হচ্ছে কামিজটির সামনের সাইডটা অনেক সুন্দর, ভালো মানের ভালো কোয়ালিটি মাল কিনবেন, লাভ করে বিক্রি করতে পারবেন। আর এখন আমি যেটা দেখাবো ব্ল্যাক কালারের মধ্যে আরেকটা ডিজাইন দেখাবো। এই ডিজাইনটা দেখুন, এই ডিজাইনটা অনেক সুন্দর চমৎকার একটা ডিজাইন হবে, চাইলে এই ডিজাইনটা অর্ডার করতে পারেন। আর এই হচ্ছে কামিজটি পিছনের সাইডটা দেখুন, পিছনের সাইডটা অনেক সুন্দর চমৎকার একটি পেছনের সাইড থাকবে। এভরিওয়ান চাইলে কিন্তু এই ডিজাইনটা অর্ডার কনফার্ম অবশ্যই করে ফেলতে পারবেন। এরপর আমরা যেটা দেখাবো ব্ল্যাক কালারের মধ্যে ওড়নাটা দেখবেন, ওড়নাটা অনেক সুন্দর, 580 টাকা মূল্য নিচ্ছি। অরিজিনাল প্যাটেল থ্রি পিস 580 টাকা মূল্যে আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। এরপর আমরা যে ডিজাইনটা দেখাবো দেখুন, এই ডিজাইনটা দেখুন অনেক সুন্দর চমৎকার একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটা ফ্রন্ট পার্টটা হবে, হেভি কোয়ালিটি ডিজাইন, দেখতে অনেক সুন্দর। আর এই হচ্ছে কামিজটি পিছনের সাইডটা দেখুন, অনেক সুন্দর পেছনের সাইড থাকবে, চাইলে এই ডিজাইনগুলো অর্ডার করতে পারেন। এরপর আমরা যেটা দেখাবো দেখুন, এই ডিজাইনটা দেখুন, এই ডিজাইনটা অনেক সুন্দর চমৎকার একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটা দেখুন, অনেক চমৎকার কোয়ালিটি ডিজাইন হবে। কোয়ালিটি থ্রি পিস নিতে হলে ফুরকান ফেব্রিক্স আসতে হবে। প্রত্যেকটা 580-র মধ্যে আজকে এক্সক্লুসিভ এবং আনকমন কিছু থ্রি পিস দেখাবো। এই হচ্ছে কামিজটা দেখুন, চকলেট কালারের মধ্যে এই কামিজটা অনেক চমৎকার একটা ডিজাইন হবে। আর এই কামিজটা পিছনের সাইডটা দেখুন, এই হচ্ছে কামিজটি পিছনের সাইডটা থাকবে। সালোয়ারসের কাপড়টা অনেক সুন্দর সালোয়ার কাপড় থাকবে। এভরিওয়ান ওড়নাটা আমরা একটু দেখিয়ে দিচ্ছি, দেখুন এই হচ্ছে কামিজটা ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে কামিজটা ওড়নাটা, চাইলে অর্ডার করবেন। এই হচ্ছে কামিজের ওড়নাটা। আমাদের কোয়ালিটি থ্রি পিস এবং ভালো মানের ভালো কালার ছাড়া আমরা কোনো থ্রি পিস তৈরি করি না। কিছু দামি প্রোডাক্ট দেখাবো, এইগুলো হচ্ছে পাকিস্তানি মার্শালের কিছু ডিজাইন দেখাবো। এই প্রাইসগুলো থাকবে একেবারে রিজনেবল প্রাইসে, 1050 টাকা রেটে এই থ্রি পিসগুলো পাবেন। এই হচ্ছে কামিজটির সামনের ফ্রন্ট পার্টটা, আমরা এই কামিজটার পিছনের সাইডটা একটু দেখবো। এই হচ্ছে কামিজটার পেছনের পার্টটা দেখুন, অনেক সুন্দর একটি পেছনের পার্ট থাকবে। এটার মধ্যে দুইটা কালার রয়েছে, যদি কালার নিতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন, আপনারা কালার দেখে নিতে পারবেন। আর যারা একটা করে নিতে চান তাহলে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। এই হচ্ছে কামিজটা ওড়নাটা দেখুন, ওড়নাটা অনেক সুন্দর ওড়নাটা হবে। দেখুন কোয়ালিটি ডিজাইন থাকবে। এই হচ্ছে কামিজটা ওড়নাটা। এভরিওয়ান চাইলে এই ডিজাইনগুলো স্ক্রিনশট দিয়ে অর্ডার করে আপনারা কিন্তু কনফার্ম করতে পারেন। তো এর মধ্যে আমি বেশ কিছু ডিজাইন আপনাদের মাঝে শেয়ার করি, যদি ভালো লাগে এর মাঝে থেকেও আপনারা নেবেন। এই হচ্ছে কামিজটা আরেকটা ডিজাইন। দেখুন এই কামিজটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে, চাইলে এই ডিজাইনটা অর্ডার করতে পারেন। আমরা এই কামিজটা জাস্ট পিছনের সাইডটা একটু দেখবো। এই হচ্ছে কামিজটি পিছনের সাইডটা হেভি সুন্দর, নিচে হাতার কাপড় রয়েছে অনেক চমৎকার। আর এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়টা হেভি সুন্দর সালোয়ারের কাপড় হবে। আর এই হচ্ছে কামিজের ওড়নাটা, ওড়নাটা দেখুন অনেক সুন্দর, বড় একটুটা থাকবে, চাইলে কিন্তু এই ডিজাইনটাও নিতে পারেন। কালারটা দেখুন একদম ন্যাচারাল কালার, একদম অরেঞ্জ কালার, টকটক অরেঞ্জ কালার হবে, চাইলে এই ডিজাইনটা অর্ডার করতে পারেন। এরপর যে ডিজাইনটি দেখাবো দেখুন এই ডিজাইনটা দেখুন অনেক সুন্দর চমৎকার একটি ডিজাইন থাকবে, চাইলে কিন্তু এই ডিজাইনটা অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, হেভি চমৎকার কোয়ালিটিফুল এবং খুব সুন্দর ডিজাইনের থ্রি পিস পাবেন। আর এই হচ্ছে কামিজটি পিছনের সাইডটা দেখুন, পিছনের সাইডটা অনেক সুন্দর একটি পিছনের সাইড থাকবে। এটার মধ্যে দুইটা কালার রয়েছে, কালারগুলো এটা থেকেও স্ক্রিনশট নিতে পারেন। এই হচ্ছে সালোয়ারের কাপড় থাকবে। আর এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখুন, ওড়নাটা অনেক সুন্দর। দাম নিচ্ছি মাত্র 1050 টাকা। আজকে দুই দামেরই মূলত থাকবে 1050 এবং 580। ভিডিও শুরুতে আমরা 580 দেখানো হয়েছে, এখন আমরা সব দেখাবো 1050 পাকিস্তানি মার্শাল থ্রি পিস। এই হচ্ছে ডিজাইনটা দেখুন অনেক সুন্দর এবং অনেক চমৎকার একটি ডিজাইন হবে। এই কামিজটার পিছনের সাইডটা একটু দেখুন, খুবই সুন্দর চমৎকার একটি পিছনের সাইড থাকবে, চাইলে কিন্তু অর্ডার কনফার্ম করে ফেলতে পারেন। আর এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়টা, এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখুন, ওড়নাটা হেভি সুন্দর, বড় 2.5 গজের মধ্যে এই কামিজটাও পেয়ে যাচ্ছেন। আমাদের যেমন কামিজ বড় সাইজ, দেখতে অনেক সুন্দর এবং কোয়ালিটি অনেক ভালো, তাই বলবো রং কালার গ্যারান্টি যেহেতু ভালো রয়েছে, আপনারা আমাদের কাছ থেকে থ্রি পিস নিয়ে শুরু করতে পারেন। এরপর আমরা যেটা দেখাবো হলুদ কালারের মধ্যে এই ডিজাইনটা একটু দেখাই। এই হচ্ছে কামিজের সামনের ফ্রন্ট পার্টটা হেভি চমৎকার একটা ডিজাইন হবে। আর এই হচ্ছে কামিজটা পিছনের সাইডটা, পিছনের সাইডটা দেখুন অনেক চমৎকার একটি পেছনের সাইড থাকবে। এভরিওয়ান যদি ভালো লাগে তাহলে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। আর এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়টা হলুদ বাসন্তী কালারের মধ্যে। আর এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখুন, ওড়নাটা অনেক সুন্দর চমৎকার বড় একটু ওড়না থাকবে। চাইলে কিন্তু এই ডিজাইনটা আপনার অর্ডার করতে পারেন। এটার মধ্যে দুইটা কালার রয়েছে, আমরা সময় স্বল্পতার কারণে কালারগুলো সব দেখাচ্ছি না, আমরা জাস্ট স্যাম্পলগুলো দেখিয়ে দিচ্ছি। আর পাইকারিতে স্যাম্পল দেখে মাল কিনতে হয়, সব দেখা যায় না, খুচরা হলে সব দেখে তারপরে নেওয়া যায়। এই হচ্ছে আরেকটি ডিজাইন, এই ডিজাইনটা অনেক সুন্দর। আর এই ডিজাইনটা পিছনের সাইডটা দেখুন অনেক চমৎকার একটি পিছনের সাইড থাকবে। এই হচ্ছে কামিজটি পিছনের সাইড, চাইলে এই ডিজাইনটা আপনারা অর্ডার করতে পারেন। এরপর আমরা দেখাবো এই কামিজটি সালোয়ারের কাপড়টা অনেক সুন্দর সালোয়ারের কাপড়। আর এই ডিজাইনটার ওড়নাটা একটু দেখবো আমরা। এই হচ্ছে কামিজটার ওড়নাটা, তো চাইলে কিন্তু এই ডিজাইনটা অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজটার সামনের সাইডটা। এরপর আমরা যেটা দেখাবো দেখুন এই ডিজাইনটা দেখুন অনেক সুন্দর কোয়ালিটি একটি ডিজাইন হবে, এই ডিজাইনটা নিতে পারেন। এটার দামও কিন্তু 1050 টাকা নিচ্ছি, চাইলে এই ডিজাইনটা অর্ডার নিতে পারেন পাইকারিতে 1050। আর এই হচ্ছে কামিজটি পেছনের সাইডটা, পেছনের সাইডটা অনেক সুন্দর একটি পেছনের সাইড থাকবে, মাত্র 1050। এভরিওয়ান এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়টা অনেক সুন্দর। এভরিওয়ান এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখুন, ওড়নাটা অনেক ভালো মানের, ভালো কোয়ালিটির এবং দেখতে অনেক সুন্দর। এই হচ্ছে কামিজটার ওড়নাটা থাকবে। তো এভরিওয়ান চাইলে কিন্তু এই ডিজাইনটা আপনার অর্ডার কনফার্ম করে ফেলতে পারেন। এরপর আমি যে ডিজাইনটা দেখাবো দেখুন এই ডিজাইনটা দেখুন অনেক সুন্দর একটা ডিজাইন থাকবে, চাইলে কিন্তু এই ডিজাইনটা নিতে পারেন। এই হচ্ছে কামিজটির সামনের ফ্রন্ট পার্টটা, হেভি কোয়ালিটি ডিজাইন থাকবে। আর এই হচ্ছে কামিজটির পিছনের সাইডটা, পিছনের সাইডটা দেখুন অনেক চমৎকার একটি পিছনের সাইড থাকবে।
চাইলে কিন্তু এই ডিজাইনটা অর্ডার কনফার্ম করতে পারেন। এই হচ্ছে কামিজটির পিছনের সাইড। এভরিওয়ান, এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়। সালোয়ারের কাপড়টা হেভি চমৎকার একটি সালোয়ার কাপড় হবে। আর এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখুন, ওড়নাটা অনেক চমৎকার একটি ওড়না থাকবে। তো আজকে এই ভিডিও থেকে আপনাদের পছন্দের থ্রি piece আপনারা নিজেরাই পছন্দ করে নেবেন, কোন থ্রি piece নিয়ে আপনারা ব্যবসা করবেন। আমাদের দোকানে সব প্রকারের থ্রি piece রয়েছে। মূলত আজকে যেগুলো দেখালাম এগুলো ছাড়াও আমাদের সাথে যোগাযোগ করবেন, অন্য অন্য দামে থ্রি পিসগুলো আপনাদের দেখাবো। আজকে আর এই কথা বাড়াচ্ছি না, নতুন ভিডিওতে আবার দেখা হবে ইনশাআল্লাহ নতুন কিছু কালেকশন নিয়ে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।